বন্ধুরা, টুসুর জন্যে স্নান করার জল নিয়ে যাচ্ছি পুকুর থেকে। পুকুরের জলটা খুব ঠান্ডা, ও ঠান্ডা জলে স্নান করতে ভালোবাসে, তার জন্য ওকে স্নান করাবো, জল নিয়ে যাচ্ছি। ওর জন্যে আমি খাঁচা থেকে ওকে বার করব। এসো এসো সোনা, চলে এসো চলে এসো, স্নান করবে না, এসো। দেখুন বন্ধুরা, কামড়াচ্ছে আমাকে। উফ, এতটা রেগে আছে ও, আরও তাড়াতাড়ি স্নান করে। উফ, বার হচ্ছে না, কিন্তু ওখান থেকে আমাকে কামড়াচ্ছে। স্নান করবে এসো, জল নিয়ে আসছি তো, এসো চলে এসো। প্রচণ্ড রেগে থাকে ও, এই যে উফ কামড়াচ্ছে, কি হারে কামড়াচ্ছে। মা হই মা হই সোনা, কামড়াও নি কামড়াও নি, মা হই না, মা হই তো। দেখছেন বন্ধুরা, ও আমাকে কামড়াচ্ছিল, আমি যা বললাম তা আমাকে কামড়ানো বন্ধ করে দিয়ে মুখটা সরিয়ে নিল। সব কিছু বোঝে ও। তো ওকে বার করি, এবারে স্নান করাবো, জল ওখানে রাখা আছে। সোনা স্নান করবে, এই তো এই তো এই তো, মা তো মা ওই না, না স্নান করে নাও স্নান করে নাও। তাও কামড়াচ্ছে। ও স্নান করার আগে আগে জলে চারদিকে ঘুরে নেবে, ঘুরে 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 পাইচারি করে করে, উফ, আমি হাত দেইনি জলে, আমাকে এসে একবার করে কামড়াচ্ছে। এত দুষ্টু হয়েছে, সব সময় দুষ্টামি। ওই যে একবার স্নান করতে নামছে, আবার উঠে যাচ্ছে। ছোট ছেলেরা যেমন স্নান করাতে নিয়ে এলে ছুটে চলে যায়, আবার একবার স্নান করায়, আবার ধরে নিয়ে আসতে হয়, এইরকমই ও পুরো সারাদিন আমার সঙ্গে এইরকমভাবেই থাকে। কেউ তো বাড়িতে থাকে না, তখন আমি ওর সঙ্গেই সময় কাটাই। ওই যে দেরি হয়ে গেছে আজকের একটু স্নান করাতে, কাজের জন্য ব্যস্ত ছিলাম, তাই ওকে একটু দেরি করে স্নান করাচ্ছি। এই তো স্নান করছে, দেখতে পাচ্ছ। শোনা শোনা শোনা, স্নান করে নাও। ও জলটায় হাত দেওয়া যাবে না, ওর জলটা হাতই দেওয়া যাবে না। ও যখন স্নান করবে ও একলাই স্নান করবে।
স্নান করার পরে কি করে তারপরেই আমরা দেখব। স্নানটা খুব সুন্দর লাগে, এত সুন্দরভাবে স্নান করবে। হ্যাঁ, লেজ ডুবিয়ে রাখছে, পালক ঝেড়ে ঝেড়ে, খুব সুন্দর লাগে চান করাটা। এই যে হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, এই তো স্নান করা হয়ে গেল। এস না, ও আসবে না, আমার কাছে আসতে ভয় পায়, ওকে মারবো মনে করে। টুসু স্নান করা হয়ে গেছে, ও এবারে গা শুকনো করছে। দেখুন আমার কাঁধে বসে গা শুকনো করছে। ও বেদানা খেতে খুব ভালোবাসে, দেখি বেদানা খায় নাকি, এই যে ওর জন্য বেদানা রেখেছি। তো দেখো বন্ধুরা, ও তো স্নান করলো শালিক পাখি, এই আমার কাঁধে এসে বসে আছে। এবারে ও যেমন স্নান করলো, এসে আমার কাঁধে বসলো, মানুষেরই মতো আমাদের সঙ্গে মিশে আছে। আর ও মানুষের মতন কথাও বলতে পারে। হ্যাঁ, ওর মুখ থেকে কি কি কথা বলতে পারে ও একটু শুনে নি। হ্যাঁ, মা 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 মানে মা মা বলে আমাকে ডাকে, মা কই বাবা কই, এইভাবেই ও কথা বলে মানুষের মতন। মা কই বাবা কই, টুসু মা ডাকো, মা ডাকো, মা মা কই মা কই। কেন এখন ওর গাটা একটু ভিজা আছে, ও ভিজা গায়ের সময় কথা বলতে চায় না হঠাৎ, তবে বলবে একটু ওর মানে মর্জি অনুযায়ী। বলো বলো, মা কই বাবা কই, টুসু টুসু কথা বলো, কথা বলবে না তো। এই আওয়াজটা করছে একটা বোতলের মতন, ও তো বোতলের মতন আওয়াজ করে। বন্ধুরা যারা দেখেছো তারা তো জানো ওর কি প্রতিভা ওর মধ্যে লুকিয়ে আছে। তো সব সময় যত শুনি ততই ভালো লাগে। হ্যাঁ, মা কই বাবা কই,
মা কই বাবা কই বাবা পা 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 পা।
এটা হচ্ছে ওর আদরের ডাক।
মা কই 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 কই।
ও বাবা বাবা। আচ্ছা এবার শাঁখ বাজাও একটু, সন্ধ্যা দিলে, আমি যখন সন্ধ্যা দিই তুমি কেমন শাঁখ বাজাও শোনা, শাঁখ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
শুরু কর, শুরু কর, শুরু কর।
খাচু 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 খালে খালে কাস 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 ক।
আচ্ছা তো আমি বলবো না বন্ধুরা, ওর মুখ থেকেই তোমরা শুনে নিচ্ছ যে ও কি কথা বলতে পারে না পারে। ও আরও কিছু কথা বলতে পারে, অনেক কিছু। হ্যাঁ, তবে ছোট পাখি তো, তাহলে তার যতটা মানে বলার কথা সে ততটাই বলছে, মর্জি অনুযায়ী আরও অনেক কথা বলে। তো পরের ভিডিওতে আবার তোমরা ওর অনেক কথা শুনতে পাবে। তো দেখছো বন্ধুরা, একটা শালিক পাখি সে কিভাবে মা বলে ডাকছে, আবার খেয়েছি নাকি সেটাও জিজ্ঞেস করছে। আমাদের ভাষাটা এইরকমই, মেদিনীপুরের ভাষা, ভাষায় আমরা কথা বলি। তা ও ওটাই শিখেছে। যেমন ছোট বাচ্চারা বাড়িতে থাকলে যারা হিন্দিতে কথা বলে তাদের ভাষাটা হিন্দিতেই শেখে, মা বলা বা যেভাবে মা কথা বলে সেইভাবেই ও শেখে। কিন্তু আমাদের এই ছোট্ট শালিক পাখিটাও সেইভাবেই শিখেছে আমাদের ভাষাগুলো। মেদিনীপুরের ভাষায় কথা বলি আমরা, খাইচু যাইচু কি করুটু, ওইভাবেই কথা বলি, কিন্তু ও সেটাই শিখেছে। তো যখন খাওয়া দাওয়ার টাইম হলে ও ওই মা মা বলে বলে, খাইচু খাইচু, এইভাবেই ও কথা বলে। এত সুন্দরভাবে মা ডাকে নিজের সন্তানেরই মতো। ও নিজের মা, নিজের নামটাও বলছে, ঠাকুমাকে ডাকছে। তোমার নাম কি? নাম কি বলে দাও, নাম কি? টুসু, টুসু বলে দাও।
Two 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 Tusu two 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 Tusu two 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 Tusu two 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 Tusu আ টুসু।
স্নান করা দেখালাম আপনাদের, আর টুসুর মুখে অনেক কথাও শুনলেন আপনারা। টুসুর কথাগুলো যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন আর লাইক করবেন। আর এর পরের ভিডিওতে টুসুর অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকবেন।